আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাত্র দুটি ডিম দিয়ে বানিয়ে দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার এই ডেজার্ট। এই সুস্বাদু মজাদার এই ডেজার্টটা আপনারাও খুবই সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন। এই ডেজার্টটি ছোট বড় সকলের কাছে খুবই প্রিয় একটি খাবার। এই ডেজার্টটা তৈরি করা খুবই সহজ। এই ডেজার্টটা বানানোর জন্য প্রথমেই আমি ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য আমি এখানে নিয়েছি আধা কাপ চিনি আর এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এই ক্যারামেলটা তৈরির জন্য আমি অল্প আঁচে এই ক্যারামেলটা কিছুক্ষণের মধ্যেই তৈরি করে নিব। আপনারাও খুবই সহজে এই ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন। দেখুন, আমার এই চিনি শিরাটা গলে গেছে এবং অল্প সময়ের মধ্যে এর মধ্যে কালার চলে আসতেছে। এই ক্যারামেল তৈরির সময় বেশি নাড়া যাবে না। দেখুন, আমার এই ক্যারামেলটা হয়ে গেছে। আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই ক্যারামেলটি এই যে বাটিতে আমি এই ডেজার্টটা তৈরি করব সেই বাটিতেই ক্যারামেলগুলো আমি ঢেলে নিব। এই ক্যারামেলটি নতুন অবস্থায় ঢেলে নিতে হয়। আমি এই টিফিন বাটিতে, স্টিলের টিফিন বাটিতে এই ডেজার্টটা তৈরি করব, সেজন্য এই টিফিন বাটিতেই আমি এই ক্যারামেলগুলো ঢেলে নিলাম। এটা গরম অবস্থায় ঢেলে নিতে হবে, ঠান্ডা হলে এইগুলো জমে যাবে। এই যে দেখুন, আমি ঢালার সাথে সাথেই প্রায় আমার এই ক্যারামেলগুলো ঠান্ডা হয়ে গেছে আর জমে শক্ত হয়ে গেছে। এই ক্যারামেলগুলো পুরোপুরি ঠান্ডা হতে হতেই আমি এখন এই ডেজার্টের মিশ্রণগুলো তৈরি করে নিব। এর জন্য আমি দুটা ডিম নিয়েছি এখানে। দুটা ডিম এখন ভেঙে নিব। এখানে আমি দুটি ডিমই ভেঙে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আমরা মিষ্টির পরিমাণটা কম খাই, সেজন্য এখানে আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন চিনিটা দিয়ে নেবেন। চিনিটা আমি ডিমের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে চিনিটা গলে আসে। এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি 1 কাপ দুধ।
দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখানে আমি দুধগুলো ডিমের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আমি কোনো প্রকার পাউডার দুধ ব্যবহার করিনি, এখানে আমি পুরোটাই খাঁটি গাভীর দুধ ব্যবহার করেছি। ডিম দুধগুলো আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নিব। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। গ্যাসে আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। এটাকে কি বলে আমি জানি না, তবে গ্যাসের চুলার এইটা হলো একটা মুখা, যেটার মধ্যে গ্যাস বের হয় সেইটে এটা। আপনারা চাইলে স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটা বসিয়ে দিলাম। এটার মধ্যে সুন্দর করে টিফিন বাটিটা বসবে। আপনারা চাইলে এর মধ্যে এই টিস্যু পেপার বা কাপড়ও দিতে পারেন। আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং 25 থেকে 30 মিনিটের মতন জাল করে নিব। আর আমার এই ঢাকনার মধ্যে যে ছিদ্র ছিল সেটা আমি <clears throat> একটা কাগজ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। 25 থেকে 30 মিনিট হয়ে গেছে। এখন আমার এই পুডিংটা হয়ে গেছে। এখন আমি এই পুডিংটা নামিয়ে নিব। আমি গ্যাসের থেকে নামিয়ে এটা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। এখন আমি এটা চতুর্দিক দিয়ে একটু কেটে নিব যাতে এটা বের করার সময় ভেঙে না যায়। আপনারা যদি আরও তাড়াতাড়ি এটা ঠান্ডা করতে চান তাহলে ডিপ ফ্রিজে রেখে দিবেন। আমি এই নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার মতন। দেখুন অনেক সুন্দর হয়েছে, অনেক তুলতুলে এবং নরম হয়েছে। আপনারা অতি সহজেই এই পুডিং বা ডেজার্টটা ঘরে সহজেই বানিয়ে নিতে পারেন। এই মজার পুডিংটা আজকে আমি প্রথম বানালাম। আমার এই পুডিং বা ডেজার্টটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই শুভকামনা করে আল্লাহ হাফিজ।